হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে তাহলে এবং থাম্বনেল থেকে আপনারা ঠিক বুঝতে পারে গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তার আগে আমি একটা রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অ্যাকাউন্ট অন করে পাশে থাকবেন। তো বেশ, আপনাকে যে কাজটা করতে হবে আপনাকে যে কাজটা করতে হবে আপনার মোবাইলে লক কীভাবে করবেন, আপনার মোবাইলে আপনি লক করতে পারতেছেন, আপনার মোবাইলে কোড দিতে পারতেছেন না, কীভাবে আপনার মোবাইলে কোড দিবেন তা নিয়ে আজকের এই ভিডিও। আপনি সরাসরি আপনার সেটিংসে চলে যাবেন। আপনার সেটিংসে চলে যাওয়ার পর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে সরাসরি তারা নামে যেটা আইকন আছে, এই যে দেখতে পাচ্ছেন তারা নামে আইকনের উপর ক্লিক করে এখানে চলে যাবেন। ঠিক আছে, এখানে চলে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এখানে কোড দিতে হবে। এখানে কোডটা কীভাবে দিবেন, আপনি প্রতিনিয়ত আপনার কোডটা কীভাবে সেচ করবেন, কীভাবে কোড দিবেন, কীভাবে ফিঙ্গার দিবেন তা নিয়ে আজকের এই ভিডিও। তাই আমি রিকোয়েস্ট করবো আপনি ভালোভাবে আমাদের ভিডিওটা না টেনে ভালোভাবে দেখে ট্রাই করবেন। ঠিক আছে, আপনি সরাসরি এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে সরাসরি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে যে কোডটা দিতে হবে, আগে আমার এখানে যে কোডটা ছিল এখানে এই কোডটা দিতে হবে। এই কোডটা দেওয়ার পর কোডটা শেষ করতে হবে। আমার আগের কোডটা দিয়েছে, আগের কোডটা দেওয়ার পর সরাসরি দেখাচ্ছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা বেছে নিতে পারবেন। তো এবার আপনি চাইলে এখানে আমার একটা কোড দিতে পারেন, এখান থেকে আপনার কোডটা নিবে। হ্যাঁ, এখানে নিয়ে নিছে, আমার কোডটা নিয়ে নিছে। এভাবে আপনি আপনার কোড শেষ করতে পারবেন। এবার আপনার ফিঙ্গার ফেস কীভাবে দিবেন, আপনার ফিঙ্গার ফেস এখানে সরাসরি দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ফিঙ্গারও দেখাচ্ছে, ফেসও দেখাচ্ছে। আপনি এখান থেকে ক্লিক করানোর পর ফিঙ্গার দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ফিঙ্গার চলে যাচ্ছে, এখানে আমার ফিঙ্গার দিয়ে দিছি। আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার ফিঙ্গারটা দিতে পারবেন। ঠিক আছে, আমি দীর্ঘত করছি না, ভিডিও রংস করতেছি না, আমি ফিঙ্গার দিচ্ছি না, আপনাকে দেখাচ্ছি ভালোভাবে। আপনি এখানে আবার ফেস দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেস, এখানে ফেসের উপর ক্লিক করানোর পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করানোর পর আপনার ফেস হবে, এখানে ফেসের উপর ক্লিক করে আপনি এখানে একশো পর্যন্ত করে দিবেন। একশো পর্যন্ত করে দেওয়ার পর আপনার ফেসটা এখানে লগ ইন করে দিতে পারবেন, আপনার ফেসটা এখানে বসাই দিতে পারবেন। ঠিক আছে, এভাবে আপনার ফেস ফিঙ্গার আপনার ফেস কোড দেওয়ানো, এভাবে এভাবে আপনার কোড দিতে পারবেন, এভাবে আপনার ফিঙ্গার, এভাবে আপনার ফেস দিতে পারবেন। তো বেশ, আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অ্যাকাউন্ট অন করে পাশে থাকবেন। তো বেশ, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।